মায়ের মৃত্যু তার জীবনের প্রথম বড় ধাক্কা। মাত্র 10 বছর বয়সে মা মারা গেলে তিনি গভীর শোক অনুভব করেন। তবে এই শোক তাকে ভেঙে দেয়নি, বরং তার আধ্যাত্মিক মনকে আরও প্রগাঢ় করে। তিনি বুঝতে শুরু করেন, এই পৃথিবী ক্ষণস্থায়ী, আসল লক্ষ্য হল আল্লাহর পথে জীবন উৎসর্গ করা। মায়ের মৃত্যুর পর তিনি আশ্রয় পান তার মামার কাছে, একজন বিখ্যাত সুফি ও আলেম। মামা তাকে তাসাউফের উচ্চতর শিক্ষা দেন। শেখানো হতো কিভাবে আত্মাকে পরিশুদ্ধ করতে হয়, কিভাবে দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকা যায় এবং কিভাবে মানুষের কল্যাণে জীবন উৎসর্গ করতে হয়। এই শিক্ষা শাহজালাল রহমুল্লাহের মনকে গভীর আধ্যাত্মিকতায় ডুবিয়ে দেয়। শাহ পরাণ রহমুল্লাহ তখনও শিশু। ছোটবেলা থেকেই তিনি মামার কাছ থেকে শিক্ষা গ্রহণ শুরু করেন। শাহজালাল রহমুল্লাহ এবং শাহ পরাণ রহমুল্লাহ একসাথে আধ্যাত্মিক চর্চা শুরু করেন। তারা ধ্যান, নামাজ, জিকির এবং মানুষের প্রতি সহানুভূতির মাধ্যমে নিজেদেরকে আলোকিত করতেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শাহজালাল রহমুল্লাহর আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পেতে থাকে। তিনি দীর্ঘ সময় ইবাদত করতেন, রাতভর নামাজ পড়তেন এবং মানুষের সমস্যার সমাধানে সাহায্য করতেন, পশু পাখিদের প্রতি দয়া প্রদর্শন করতেন।